ওভাল টেস্টের লাগাম হাতছাড়া হয়ে গেছে ভারতের কাছ থেকে। তাহলে ওভাল টেস্টের লাগাম কার হাতে? ইংল্যান্ডের হাতে? না, আপনি ভুল ভাবছেন। অর্থাৎ ভারতের হাত থেকে ওভাল টেস্টের লাগাম ছেড়ে গেছে মানেই যে ইংল্যান্ডের হাতে গিয়ে সেই লাগাম পৌঁছে গেছে, অর্থাৎ দিন শেষে আপনি বলবেন যে ইংল্যান্ড ড্রাইভিং সিটে, মোটেও কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না। তাহলে ওভাল টেস্টের লাগাম এখন কার হাতে? স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসছে। ওভাল টেস্টের লাগাম এই মুহূর্তে বৃষ্টির হাতে। কেন বলছি? যে ১ ঘন্টা আগেই কিন্তু চতুর্থ দিনের খেলা শেষ হয়ে গেছে। অনেকেই ভেবেছিলেন এবং ভাবার মতো পরিবেশ কিন্তু তৈরি হয়েও ছিল এবং শেষ পর্যন্ত হয়েও যেন শেষ হলো না, যেটা সেটা হচ্ছে আজকেই অর্থাৎ চতুর্থ দিনে ইংল্যান্ডের জয় এবং কাছাকাছি চলে এসেছিল ইংলিশরা। মাত্র ৩৫টা রান দরকার এবং ৩৫টা রানের জন্য ইংলিশরা পঞ্চম দিনে ব্যাট করতে নামবে। অর্থাৎ পঞ্চম দিনের কথা আসলেই আসলে যেটা এই মুহূর্তে চোখের সামনে ভেসে উঠছে, শুরুর দিন থেকে নিয়ে এ পর্যন্ত কে ভেবেছিল যে oval test ৫ দিনে গড়াবে? সেই পঞ্চম দিনে ভারতের দরকার ৪-৪টা উইকেট এবং আগেই বলেছি ইংল্যান্ডের দরকার ৩৫টা রান। তবে ইংল্যান্ডের ওয়েদার ফোরকাস্ট যেটা বলছে সেটা হচ্ছে যে পঞ্চম দিনে আসলে ওভালে বৃষ্টির পরিমাণ কত, অর্থাৎ বৃষ্টির আশঙ্কা কতটা এবং সেখানকার স্থানীয় আবহাওয়া অফিস আসলে যেটা বলছে সেদিকে চোখ রাখলে কিন্তু আসলে চোখ ছানা বড়া, আসলে বৃষ্টি দাপটটাই আসলে বেশি থাকার কথা। যদিও চতুর্থ দিনে কিন্তু সারাদিনই বৃষ্টি হওয়ার কথা ছিল, ভারতীয় গণমাধ্যমেই আমরা সেটা দেখেছিলাম। তবে শেষ পর্যন্ত খেলাটা হয়েছে এবং যেখানে অনেক নাটকীয়তাও দেখা গেছে। ভারতীয় ইনিংসের কথা যদি বলি, ভারতীয় বোলারদের কথা বলি, তারা প্রচুর চেষ্টা করেছেন ভালো জায়গায় বল রাখার জন্য, ভালো বল করার জন্য। তবে ওই ক্যাচ মিস কিংবা সিরাজের ওই ব্যাপারটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে আসলে আফসোসে পড়তেই পারেন ভারতীয় দর্শকরা। আফসোসে পড়ছে ভারতীয় দলের এই মুহূর্তে, অন্তত সেটা বলাই যায়। কেননা সিরাজ যদি একটু কেয়ারফুল হতেন তাহলে আসলে যে ক্যাচটা ধরার পর তিনি আসলে যে এক স্টেপ পেছনে গেলেন, তিনি আন্দাজ করতে পারেননি যে রোডটা আসলে কোথায়, এবং সেটা 6 হয়ে গেল। ইংল্যান্ডের কথা যদি বলি, প্রথমে harry Brooks out হওয়ার পর কিছুটা হলেও হালে পানি পেয়েছিল আসলে ভারতীয় দর্শকদের যেটা ধারণা ছিল। কিন্তু joe root একেবারে যেন সেই মানে কি বলবো ভাবনায় সম্পূর্ণ পানি ঢেলে দিলেন এবং সেই পানি ঢেলে দেওয়ার কারণে যেটা হলো যে দিন শেষে ৩৫ রানের প্রয়োজন হলো ইংল্যান্ডের, অর্থাৎ ৩৫টা রান হলেই তারা ম্যাচটা জিতে যাবে, আর ভারতের চাই ৪-৪টা উইকেট। যদিও ভারতীয় গণমাধ্যমে যেটা বলা হচ্ছে যে এই যে পঞ্চম দিনের খেলাটা গড়ালো সেটা ভারতের জন্য মন্দেরও ভালো, কেননা ভারতীয় বোলাররা টায়ার্ড হয়ে গিয়েছিলেন, পঞ্চম দিনে আর তরতাজা হয়ে তারা আসলে মাঠে নামতে পারবেন, ভালো বল করতে পারবেন সেরকম একটা প্রত্যাশা করা হচ্ছে। এবং প্রত্যাশা কিন্তু ইংলিশরাও করছে যে ৩৫টা রান তুলতে আসলে ৩৫ মিনিট সময় লাগার কথা না। তবে কথা হচ্ছে যে এই মুহূর্তে ইংলিশ দুই ব্যাটার যারা অপরাজিত রয়েছেন তারা কিন্তু লোয়ার মিডল অর্ডার, আপনি টেইলেন্ডার বললেও কিন্তু ভুল হবে না। সুতরাং চাপে তারাও আছে যে এই 35টা রান তুলতে গিয়ে না আবার 4-4টা উইকেট হারিয়ে ফেলে তারা। অন্যদিকে ভারত চাপে রয়েছে যে এই 35টা রান কিভাবে আটকানো যায়। সেদিক থেকে আসলে সম্ভাবনাটা একটু ফিকেই হয়ে আসে, কারণ সারাটা দিন অর্থাৎ পুরো একটা দিন পড়ে রয়েছে এবং পুরো একটা দিনের যদি 30 মিনিট যে জুটিটা রয়েছে, দুই জেমি রয়েছে, তারা যদি আসলে এই 30টা মিনিট উইকেটে কাটিয়ে দিতে পারে তাহলে 35টা রান করে খুব একটা কঠিন কিছু না। তবে ওই যে মাঝখানে উঁকি দিচ্ছে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সংখ্যা, সেটা যদি সারাদিন চলে তাহলেই কিন্তু আসলে টেস্টটা ড্র হয়ে যাবে। নাটক জমে উঠেছে, নাটক জমে ওঠারই কথা। পঞ্চম দিনে আসলে কি হয় সেটাই দেখার বিষয়। একটা অ্যাডভান্টেজ তো থাকছেই, পুরো দিনের অ্যাডভান্টেজ ইংল্যান্ডের জন্য, অর্থাৎ সারাদিন পড়ে রয়েছে, চাইলে তারা সারাদিন ব্যাট করতে পারবে যদি তারা টিকতে পারেন। ভারতের অ্যাডভান্টেজ একটাই, সেটা হচ্ছে যে সকালের স্যাঁতস্যাঁতে উইকেটে যখন ময়েশ্চার থাকে উইকেটে, সেখানে তাদের পেসাররা আসলে দুর্দান্ত বল করবেন। বলটা যদি জায়গা মতো রাখতে পারেন তাহলে 4টা উইকেটের জন্য স্রেফ 4টা বল দরকার, অর্থাৎ ভারতের জন্য 4টা মানে ম্যাজিক্যাল ডেলিভারি এবং ইংল্যান্ডের চাই 35টা রান। সুতরাং নাটক জমে উঠেছে, সেটাই বলছিলাম যে তবে এভাবে ভাবলেও কিন্তু আসলে খুব একটা যে বেশি হয় তাও কিন্তু না, যে এই মুহূর্তে ওভাল টেস্টের লাগাম ভারতের হাতেও নেই, ইংল্যান্ডের হাতেও নেই, লাগামটা এখন বৃষ্টির হাতে। এ কথা যখন বলছি তখন কিন্তু ওই জায়গাটা আসলে দৃষ্টিটা রেখে বলছি যেখানে ওয়েদার ফোরকাস্ট চোখ রাঙাচ্ছে বৃষ্টিকে সাথে নিয়ে। ধন্যবাদ সবাইকে।